ভিডিওটি শুরু করার আগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ। তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? কইব কথা কি ছলে, কথা কইতে গা জ্বলে। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। আয়রে আয় টিয়ে, আয়রে আয় টিয়ে, নাই ভরা দিয়ে, নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, 7 টাকাকে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে আয়। আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারব চাবুক চড়বে ঘোড়া। ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। ঘুম পাড়ানি মাসি পিসি, ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, খোকার চোখে বসো, বাটা ভরা পান দেব, গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই, ঘুম দিয়ে যেও। নতুন নতুন পায়রাগুলো, নতুন নতুন পায়রাগুলো ঝুটন বেঁধেছে, ও পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে, দাদা দেখেছে, তাদের হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে। তাঁতি বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না।
হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? কইব কথা কি ছলে, কথা কইতে গা জ্বলে। আয়রে আয় টিয়ে, আয়রে আয় টিয়ে, নাই ভরা দিয়ে, নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, সাত টাকাকে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে আয়। ঘুম পাড়ানি মাসি পিসি, ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, খোকার চোখে বসো, বাটা ভরা পান দেব, গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই, ঘুম দিয়ে যেও। আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারব চাবুক চড়বে ঘোড়া। ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। নতুন নতুন পায়রাগুলো, নতুন নতুন পায়রাগুলো ঝুটন বেঁধেছে, ও পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে। তাদের হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে।